আপনাকে মানুষের কাজ করতে হবে। মনে রাখবেন, আপনি আপনার স্বামীকে নিয়ে, ছেলেকে নিয়ে ভাবছেন পঞ্চায়েতটা চালিয়ে নেব, এটা করতে পারবেন না, এটা করতে দেব না। যদি ঠিক ঠিক কাজ না করেন, পরের বছর টিকিট চাইতে এলে ঘাটটা ধরে আপনাকে বের করে দেবে তৃণমূল অফিস থেকে।
স্বামী ছেলে নিয়ে পঞ্চায়েত পরিচালনার দিন শেষ, এসব আর চলবে না। মানুষের জন্য কাজ করতে হবে। আগামী এক বছরে এমন কোনো কাজ করা চলবে না যাতে মানুষের মনে আঘাত হানে। এমন পরিস্থিতি হলে পঞ্চায়েত নির্বাচনে টিকিট চাইতে এলে ঘাড় ধরে বের করে দেওয়া হবে। দলীয় নেতা কর্মীদের উদ্দেশ্যে ঠিক এমনই বার্তা দিলেন বাঁকুড়া জেলা তৃণমূল সভাপতি তথা সাংসদ অরুপ চক্রবর্তী। বাঁকুড়া শহরে দলের এক কর্মসূচিতে মন্তব্য রেখে ফের বিতর্কে জড়ালেন অরূপ।
আপনাকে মানুষের কাজ করতে হবে। মনে রাখবেন, আপনি আপনার স্বামীকে নিয়ে, ছেলেকে নিয়ে ভাবছেন পঞ্চায়েতটা চালিয়ে নেব, এটা করতে পারবেন না, এটা করতে দেব না। যদি ঠিক ঠিক কাজ না করেন, পরের বছর টিকিট চাইতে এলে ঘাটটা ধরে আপনাকে বের করে দেবে তৃণমূল অফিস থেকে।
পরে অবশ্য তার বক্তব্য নিয়ে সাংবাদিকরা তাকে প্রশ্ন করলে তিনি বলেন, যারা দায়িত্ব নেবেন না বা কাজ করবেন না তাদের দলে রেখে কী লাভ?
অভাব নেই, যারা দায়িত্ব নেবে তাদেরকে কাজ করতে হবে। নাম লেখাবে আর আসবে না, কাজ করবে না, জালিমার আমাদের দরকার। যারা কাজ করবে তারা থাকবে, পাল্টে দেবো। যে দায়িত্ব নেবে ভোটার লিস্টে কাজ করবো, ট্রেনিং নেবে না, তাকে রেখে কি না?
এরকম কি প্রচুর কর্মী রয়েছে?
না না, প্রচুর না, কম, দুটো চারটা। এখন দেখতে হবে কেন আসতে পারে, শরীর খারাপ হতে পারে, কাজ থাকতে পারে। যেমন জেলা সব যুব সভাপতি আসতে পারে, আত্মীয় একজন মারা গেছে, সেগুলো দেখে নিতে হবে। কিন্তু যারা ট্রেনিংয়ের নাম করে ট্রেনিং নিতে আসবে না, ঠিক আছে, জানাবেও না, তো তাদেরকে রেখে নাম নেই। ভোটার লিস্ট কেন না অন্য লোককে দিয়ে দাও।
তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
হ্যাঁ, জালি মাল রেখে কোনো লাভ নেই।
অবশ্য এ বিষয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে বাঁকুড়ার বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর দানা কটাক্ষের সুরে বলেন, অরূপ চক্রবর্তীর বয়স হয়ে গিয়েছে, তাই তিনি এমন কথা বলছেন।
অ্যাকচুয়ালি বয়স বেশি হয়ে গেছে। এবারে যেটা হচ্ছে হিন্দু হিন্দু ভাই ভাই, তৃণমূল যারা করছে আমাদের হিন্দু ভাইয়েরা, তাদের মন বলে তোরা জিনিস আছে, বিবেক বলে জিনিস আছে। আজকে যেভাবে একের পর এক জেলাগুলো দখল হতে বসেছে, এই পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায়, তার উস্কানিতে এবং প্ররোচনাতে, যতই যাই করুক না কেন, তৃণমূলের আমার বন্ধু, আত্মীয় সম বন্ধুরা, কর্মীরা নিচু তোলা, তারা আজকে বুঝতে পেরেছে যে দল শেষ কথা নয়, আমার জাতি, আমার ধর্ম, আমার শক্তি, আমার মায়ের সন্তান আমি, ভারত মাতার সন্তান, সেটা তৃণমূলের কর্মীরা সব বুঝতে পেরেছে।
অনুরূপভাবে যেভাবে আজকে তারা তৃণমূল থেকে মুখ ঘুরিয়েছে এবং একটাই দল যেটা হচ্ছে ভারতীয় জনতা party, ভারতবর্ষের অখণ্ডতাকে রোখার জন্য, ভারতবর্ষের মানুষের জন্য রোখার জন্য, ভারতবর্ষের হিন্দুদের পাশে দাঁড়ানোর জন্য লড়াই করছে, সেটা হচ্ছে ভারতীয় জনতা party. যতই যাই করুক না কেন, 26 আসতে হবে না, তার আগে তৃণমূলের সমস্ত পরিবার খালি হয়ে যাবে, তাদের দলের পরিবার খালি হবে, আস্তে আস্তে বিজেপির পরিবারে এসে তারা সামিল হবে।
উল্লেখ্য, মাঝে মধ্যেই বেফাঁস মন্তব্য করে বিতর্কে জড়িয়ে পড়েন তৃণমূল সাংসদ অরূপ চক্রবর্তী। কখনো বিরোধীদের কড়া হুঁশিয়ারি, আবার কখনো দলীয় কর্মীদের বকাবকি করতে দেখা যায় তাঁকে। তবে দলেরই সভায় দলীয় কর্মীদের একাংশের প্রতি এমন মন্তব্য করায় নতুন করে শুরু হয়েছে বিতর্ক। Bureau report, Oneindia Bangla.